Monishar রান্নাঘরে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো কাতলা মাছের ঝোল, একেবারে পাতলা ঝোল, কলা আর আলু দিয়ে। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। তো কাতলা মাছ নিয়েছি এখানে পাঁচ পিস মাছ, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে এবার মশলা মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। সব উপকরণ ভালোভাবে মাছের মধ্যে লাগিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে মাছের মধ্যে লাগানো যায় ততটা ভালোভাবে লাগিয়ে নেব। আর মশলা ভালোভাবে মাখানো হলে মাছ খেতেও বেশি ভালো লাগে। আর লবণটা কিন্তু ঠিকঠাক দিতে হবে, মাছে লবণ কম হলে একদম খেতে ভালো লাগে না। তো লবণটা একটু বুঝে শুনেই তোমরা দিও। তো আমি আমার প্রয়োজন মতো দিয়ে নিয়েছি। ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে মাছগুলোকে মশলা মাখিয়ে নিয়েছি। মশলা মাখানো হয়ে গেছে। এখানে আমি কলা নিয়েছি দুটো আর আলু নিয়েছি দুটো, কেটে নিয়েছি। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম করে নেব। তেল ভালো গরম হয়ে গেছে। এবার আমি যে মাছগুলোতে মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব এক এক করে। মাছের পিসগুলো যেহেতু বড় বড় ছিল তো বেশি একেবারে ধরবে না, তো আমি তিন পিস করে ভেজে নেব। প্রথমে আমি তিন পিস দিয়ে দিয়েছি, তারপরে যে দু পিস আছে ওই দু পিসটা আমি ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা ভাজলেই হয়ে যাবে। যেহেতু আমি এটা পাতলা ঝোল করব সেই জন্য মুচমুচে করে আমি ভাজবো না, হালকা ভাজলেই হয়ে যাবে। তোমরা যদি মুচমুচে করে ভেজে নিতে চাও তো মুচমুচে করে ভেজে নিও। তো আমি হালকাভাবেই রাখলাম। তো মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। আর দু পিস মাছ ভাজতে বাকি ছিল, সেই মাছটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই দু পিস মাছও ভেজে নেব। এক পাশটা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দিয়েছি। দেখো মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছ ভাজাগুলো উঠিয়ে নেব।
ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু, তারপরে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে আলু কিছুটা সময় ভেজে নেব। আলু কিছুটা সময় ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব কেটে রাখা কলাগুলো। তো এখন আমি অ্যাড করব না, আলুটা কিছুটা সময় ভেজে নিই, তারপরে আমি কলা অ্যাড করব। যেহেতু কলা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো আলু তো সেদ্ধ হতে দেরি হবে, সেই জন্য আমি একটু পরে অ্যাড করব। তো আলু কিছুটা সময় ভেজে নিয়েছি, এবার আমি অ্যাড করে দেব কেটে রাখা কলাগুলো। কলাও কিছুটা সময় আলুর সঙ্গে ভেজে নেব। কলা আর আলু যদি এইভাবে ভাজা করে তোমরা মাছের ঝোল রান্না করো, তো এর টেস্ট কিন্তু আলাদা লেভেলের, এর টেস্ট দারুণ হয় খেতে। আর একবার তোমরা ট্রাই করে দেখতে পারো কলা আলু এইভাবে ভাজা করে। তো কলাগুলো ভাজা হয়ে গেছে, কলার আলু ভেজে নিয়েছি, সবগুলো উঠিয়ে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেব কালো জিরে। এখানে আমি কালো জিরে নিয়েছি, কালো জিরে দিয়ে দিয়েছি। কিছুটা সময় চড়বড় করে উঠলে কালো জিরের একটা ফ্লেভার বের হলে তারপরে আমি মশলা অ্যাড করে দেব। তো আমি এখানে মশলা বলতে আদা আর একটা কাঁচা লঙ্কা আমি থেতো করে নিয়েছি, একদম মিহিভাবে থেতো করে নিই, একটু গোটা গোটা রেখেছি। আর পেঁয়াজ রসুন কিন্তু আমি এখানে অ্যাড করব না, শুধুমাত্র আদা আর কাঁচা লঙ্কা আমি থেতো করে আর ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব আর মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি অ্যাড করে দেব ভেজে রাখা কলা আর হচ্ছে আলু। ভেজে রাখা কলা আলু দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। তারপরে ওই মশলার মধ্যে ভেজে রাখা কলা আর আলুকে ভালো মতো কষিয়ে নিতে হবে। বেশি সময় লাগবে না কষাতে, যেহেতু আমি আলু আর কলা ভেজে নিয়েছিলাম।
ভালোভাবে নাড়াচাড়া করে কলা আলু কষিয়ে নিয়েছি। এবার আমি অ্যাড করে দেব ঝোলের পানি। আমি এখানে মাছের ঝোলটা খুব বেশি ঘন করব না, আমি পাতলা রাখবো, সেই জন্য আমি একটু বেশি করেই পানি অ্যাড করে দেব। আরও কিছুটা পানি আমি অ্যাড করব। পানি অ্যাড করা হয়ে গেছে। দেখো কলাতে আলুতে বলক ধরে গেছে। আর বেশিক্ষণ আমি সেদ্ধ করব না, যেহেতু আমি ভেজে রেখেছিলাম সব কিছু এমনিতেই সেদ্ধ হয়ে গেছে। আবার সব কষিয়ে নিয়েছি, আরোই সেদ্ধ হয়ে গেছে। কষাতে কষাতে সব আলু কলা সেদ্ধ হয়ে গেছে। ঝোল ফুটে যাওয়ার পর আমি মাছগুলো একে একে দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। কিছুটা সময় ফুটিয়ে নেব। মাছের ঝোল তৈরি হয়ে গেছে। কাতলা মাছের ঝোল কলা আলু দিয়ে তৈরি হয়ে গেছে, একেবারে পাতলা ঝোল। এই ঝোলটা একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আমি কথা দিচ্ছি তোমাদের দারুণ লাগবে। তো নামাবার আগে আমি উপর থেকে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেব। আর কিন্তু আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, আর গ্যাস জ্বালাবো না। তো ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, কিছুক্ষণ পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পর দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। কাতলা মাছ দিয়ে কলা আলুর পাতলা ঝোল তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই। কাতলা মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটাই তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটাই তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।